আর এই চরে জমি কিনতে পাওয়া যায় না?
পাওয়া যায়।
কত করে বিঘা আছে?
50, 60, 70, আবার 1 লাখ উপরেও আছে।
কত শতাংশ এক বিঘা?
33।
33।
33।
এখানে কেউ যদি বাগান করতে চায় বা সনকালীন রাখতে চায়, পারবো না জমি রাখতে? তাহলে আপনার ফোন নাম্বারটা বলা যাবে একটু?
বলা যাবো।
বলেন তো একটু।
এই ফোন নম্বরটা দে তো আসি মামুন কাউসার।
মুখস্থ নাই না?
না, এখন মুখস্থ আমি করতে পারিনি। আমি তো।
আচ্ছা ঠিক আছে। তাহলে এখানে সনকালীন কত করে আছে বিঘা জমির?
৩,৫০০, ৩,০০০, ৪,০০০। ওই সময় টমেটো জমি হলো ৫,০০০ টাকা।
আর সাবকলাই কিনে নাই তাহলে কত আছে?
সাপকলা ১,০৫,০০০ করে বিক্রি হয়েছে এই সব চক দিয়ে।
কত শতাংশ এক বিঘা?
৩৩%।
এখানে মানে কি কি যানবাহন চলে? ঘোড়ার গাড়ি?
হ্যাঁ, ঘোড়ার গাড়ি এই দিয়ে এলো প্রধান, তাছাড়া আর যানবাহন নেই।
হোন্ডা চলে না?
হোন্ডা চলে, এই চলে, এইটুকু যায় গেলে বেড়ে গিয়ে যায়, কেদা ফেদা তার হোন্ডা চলে না।
প্রধান যানবাহন তাহলে ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি, হ্যাঁ।
আর এখানে কতগুলো ঘর আছে?
এই দুই গ্রামে?
হ্যাঁ,
পুরো দুই গ্রামে মোটামুটি ৪০ ঘরে দু এক ঘর কম আছে বা ওই রকম হবে আর কি।
দুই গ্রাম বলতে গোলন, এই চরটার নাম কি এখানে?
গোয়ালন্দ চর এটা।
এই চরে কতগুলো আছে?
এতে এই চরে না, এই দুই গ্রামে?
হ্যাঁ, গোয়ালন্দ চরে
গোয়ালন্দ চরের মধ্যে আছে মোটামুটি ৮০-৯০ ঘরের মতো।
৮০-৯০ ঘর। আর আপনারা বাজারঘাট করেন কোথায়?
আর এসে।
আরিসে।
হ্যাঁ।
পাবনার ওইদিকে যান না?
না, যাই ওই কলিমলি বেচার সময় শস্য বেশি বাজার হাট।
তাহলে সুবিধা হয় হলে আপনার আরিসা গেলে।
আর এসে এখন বর্তমানে সুবিধে।
আর এখানে নৌকা পারাপারের অবস্থা কি?
এই সকাল ৮টায় ৬টায় যায়, ১১টা ১২টায় আসি।
তাছাড়া যাওয়ার উপায় কি?
তাছাড়া উপায় নেই, তাছাড়া যা গেলে যার যার মতো নিজ ক্ষমতা যাওয়া লাগবে, নিজের নৌকা নিয়ে।
এই চরে কি স্কুল মাদ্রাসা আছে?
না।
নাই। মসজিদ
একটা মসজিদ আছে ওই গ্রামে।
আপনাদের গ্রামে নাই?
না।
আর শুক্রবার তো এই যে ৪০-৫০টা ঘর আছে, এরা মিলাও তো ছোট্ট একটাই করলে পরে তারপরে আস্তে আস্তে মসজিদটা আল্লাহর ঘরটা বড় হয়ে যাইতো।
আমাকে তো ঠিক নেই রে বাবা, মসজিদ ঠিক রাখি কেমন করে? এই যে গেছে বছর বাড়ি করছি, এবার ভাঙা লাগবে মনে হয়।
আর বন্যা হয়েছিল না?
নদীর যে অবস্থা, বন্যা এই সহে ধান না, খেলা ধান আছে না।
কতদিন আছিল?
এই শহের মধ্যে মনে করেন সবাই আমন ধান বুনছিল, একটা ধানও নাই, সব হয়ে গেছে।
কতদিন ছিল পানি এসে?
পানি এসে আসছিল 2 মাস 2.5 মাসের মতো।
আচ্ছা, কষ্ট দিলাম, ভালো থাকবেন।
না ঠিক আছে।
কি আপনার সনকালীন থাকেন না এমনি?
সরকারি দিব কোন সবাই মিলে এটা নেয় না আমার কাছে।
না না।
না,
আপনার পরিবারের সদস্য কয়জন?
চারজন,
কে কে?
দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে, আর আমরা দুজন।
দর্শক দেখতে পাচ্ছেন এই কাকির পরিবারের সদস্য 4 জন। কাকা হলো দুটো।
বন্ধুরা, এখানে কিন্তু অনেক ছাগল গরু আছে দেখতে পাচ্ছেন, কবুতর আছে। সব বাড়িতে কিন্তু আপনি গরু ছাগল দেখতে পাবেন এখানে, কারণ সব বাড়ি ঘরে মানে এখানে চাষ গরু ছাগল লালন পালন করে অনেক মজা পায়, কারণ আশেপাশেই ঘাস আছে।
বন্ধুরা, এই যে এগুলো গ্রামের ভাষায় কুশুল বলে আর কি, আমরা যেটাকে আখ বলি, যে কুশুল কুশুল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খেতে বুনে দেওয়া হবে, তারপরে বড় বড় কুশুলে পরিণত হবে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামের কত সুন্দর মেঠো পথ।